আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে দেখতে পারতেছেন রেসিং পিজনের বেবি, একটি রেড চেকার আর একটি হচ্ছে হোয়াইট মিলি। নিশ্চয়ই আপনারা জানেন যে আমাদের লফটে পেয়ার ছিল রেড চেকারের সঙ্গে হোয়াইট মিলি মাদির। সো সেখান থেকে আমরা এই পেয়ার বেবিটা পেয়েছিলাম, অথচ কিছুদিন আগে মাদিটা কিন্তু মারা গেছে। অর্থাৎ আমাদের রেড চেকার এবং হোয়াইট মিলি মাদির শেষ পেয়ার হচ্ছে এই পেয়ারটা। সো আগে থেকে আমি এটা সেল করে দিয়েছি বিধায় এই পেয়ারটা আমি পাঠিয়ে দিচ্ছি ফেনীতে। সাধারণত আমাদের রেসারের বেবিগুলো আমরা বাইরে পাঠিয়ে থাকি জিরো পর অথবা এক পর হইলে, তবে এই পেয়ারটা একটু বেশি বড় হয়ে গেছে, চার পর অথবা পাঁচ পরে চলে গেছে পেয়ারটা। তবে আমি পাঠিয়ে দিয়েছি গতকালকে। সবাই দোয়া করবেন যাতে করে আমাদের এই পেয়ারটা সুস্থ সুন্দর থাকে তার আপন মালিকের কাছে। এখন থেকে আমাদের কাছে দুইটা কালারের রেসার কবুতর সবচেয়ে বেশি পাবেন, একটা হচ্ছে সবজি আর একটা হচ্ছে মাক্সি। আপনারা সবাই জানেন যে রেসারের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ কালার হচ্ছে সবজি মাক্সি। আমাদের লফটে এখন সবচেয়ে বেশি কবুতর যেটা রয়েছে সেটা হচ্ছে সবজি এবং মাক্সি। এ কারণেই আপনারা এখন থেকে যদি অর্ডার করেন কবুতরের বেবি, তাহলে সবজি এবং মাক্সি বেশি পাবেন। আমাদের লফটে কিন্তু এখন থেকে গ্রিজেল কবুতর খুবই কম দেখতে পারবেন আপনারা, কারণ এর আগে যে পেয়ারগুলো ছিল সেগুলো আমরা ভেঙে দিয়েছি, আর যেগুলো আছে এর মধ্যে থেকে এক পেয়ার অলরেডি নষ্ট হয়ে গেছে আর এক পেয়ার এখনও আছে। সো যারা গ্রিজেল কবুতর নিতে চান তারা আগে থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তবে এখন থেকে যেই কালার সবচেয়ে বেশি পাবেন সেটা হচ্ছে সবজি এবং মাক্সি। আর রেসারের মধ্যে মূল কালার হচ্ছে সবজি আর মাক্সি কালার। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। এখান থেকে বাসের মাধ্যমে সারা বাংলাদেশে কবুতরের বেবিগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। সো আপনারা যারা আমাদের কাছ থেকে রেসিং পিজনের বেবি নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আগে থেকে অ্যাডভান্স করবেন, আপনাদের জন্য রেসিং পিজনের বেবি রাখতে পারবো ইনশাআল্লাহ। ভিডিওতে এবং ডেসক্রিপশনে আমি আমার নাম্বার দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।